ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عني. اللهم إني أستودعك لحياتي وإيماني وعملي ومالي وأهلي وعزتي فإنه لا يضيع ودائعك. رب, رب ارحمهما كما ربياني صغيرا. ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়ে দেখেন আল্লাহ, মাগরিবের পর থেকে পর্যন্ত আপনার কত গোলামেরা কত কষ্ট করে করে কোরআনের বয়ান শুনেছেন। ও দয়ার আল্লাহ, আয় আল্লাহ, মাগরিবের পর থেকে ওলামায়ে কেরাম যারা আলোচনা করেছেন, আয় আল্লাহ, আমি গুনাহগারও কিছু আলোচনা করেছি, মেহেরবানি করে আমাদের আলোচনার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেন আল্লাহ। রব্বুল আলামিন যা মঞ্জুর করেন হাদিয়াগুলো কোটি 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 করে বাড়ায় দেন। এর উসিলায় সমস্ত মুসলমানদের কবরের আযাবগুলো মাফ করে দেন আল্লাহ। আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত মুমিন কবরে চলে গেল, হায় আল্লাহ, যত মুসলমান কবরে চলে গেছে প্রত্যেকের কবরখানা জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। আমাদের আত্মীয় স্বজন, প্রিয়জন, পাড়া প্রতিবেশী, খানদানবাসী, বংশধর, মুরব্বীরা যারা কবরে চলে গেল, অনেকের মা বাবা ভাই বোন কবরে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের কবরের কবরের আযাবগুলো মাফ করে দেন আল্লাহ। কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। রব্বুল আলামিন, অনেকের মা নাই দুনিয়াতে আল্লাহ, অনেকের বাবা কবরে চলে গেল। আয় আল্লাহ, যেই বাবা মাথার গায়ে বালা পায়ে ফালাইয়া আয় আল্লাহ দশ টাকা বিশ টাকার রাস্তা হাঁটিয়া গাড়ি ভাড়া না দিয়ে সন্তানের জন্য দশ টাকা বিশ টাকা বাঁচায় খাবার নিয়ে আসতো আল্লাহ রব্বুল আলামিন। আয় আল্লাহ, সন্তান যখন অসুস্থ হইতো মা বাবাই বলতো, আল্লাহ আমাদের হায়াতগুলো কমাইয়া সন্তানটার হায়াত বাড়ায় দেও আল্লাহ। ও দয়ার মালিক, আয় আল্লাহ, এইরকম ভাবে অনেক মা বাবা কবরে আল্লাহ। আজকে শীতের মধ্যে শীত থেকে বাঁচার জন্য কত ঠান্ডার মধ্যে আয় আল্লাহ কাপড় ব্যবহার করি, কম্বল ব্যবহার করি, ল্যাপ ব্যবহার করি। আয় আল্লাহ, বৃষ্টির বাড়ি থেকে বাঁচার জন্য ঘরের দরওয়াজা বন্ধ করে দেই। আয় আল্লাহ, ছাতা ব্যবহার করি, ঘরের দরওয়াজা জানালা বন্ধ করে দেই। ও দয়ার মালিক, আয় আল্লাহ, বাড়ির পাশে বাঁশঝাড়ের নিচে মা বাবার কবর। আয় আল্লাহ, বৃষ্টির পানি মা বাবার কবরে যায়, কেউ ফিরাবার নাই রে আল্লাহ। রব্বুল আলামিন, মা বাবাকে আয় আল্লাহ পাঁচটা তিনটা কাপড়ের মধ্যে চকলেটের মধ্যে মুড়াইয়া আয় আল্লাহ এতিম সন্তানের মাহফিলে হাত তুলেছেন আল্লাহ, ওই সকল মা বাবার কবরখানা জান্নাতের বাগান বানায় দেয়। মা কবর থেকে বলে রে সন্তান, আজকে বৃষ্টি থেকে বাঁচার জন্য কত উন্নত প্রযুক্তি ব্যবহার করলি, আমি মা কবরের মধ্যে বৃষ্টির পানিতে ভিজতেছি, আমি বাবার কবরে পানি আসতেছে, একটু কি আমাদের কথা মনে পড়ে না? ও সন্তান, আমি মা বাবা কবরের মধ্যে কত কষ্ট হালাতে আছি, তোরা কি বুঝো না? ও দয়ার মালিক, প্রত্যেকটা মা বাবাকে কবরে আপনি ভালো রাখিয়ে আল্লাহ, সব মা বাবাকে আপনি মাফ করে দেন আল্লাহ। হায় আল্লাহ, সমস্ত কবরওয়ালাদের মাফ করে দেন আল্লাহ। হায় আল্লাহ, পাশে বসে আমার উস্তাদ, হায় আল্লাহ, মুফতি সাহেব হুজুরের বাবা আমার দাদা জান কবরে চলে গেছেন আল্লাহ, মেহেরবানি করে দাদা জানের কবরখানাও জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। রব্বুল আলামিন, আরো কত মায়ের সন্তান দোয়া চেয়েছেন আল্লাহ, নাম বললে খুশি, নাম বলতে পারলে ভালো লাগতো আল্লাহ। পার্শ্বে সভাপতি সাহেব আছে আল্লাহ, অনেকে মা বাবার জন্য দোয়া চেয়েছেন, মসজিদ মাদ্রাস মসজিদের কমিটি এলাকার মুরব্বীরা দোয়া চেয়েছেন। মেহেরবানি করে প্রত্যেকের দীর্ঘ নেক হায়াত দান করেন আল্লাহ। মা বাবা যাদের কবর চলে গেল, মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দেন। মা বাবা যারা বেঁচে আছে সুস্থতার সহিত দীর্ঘ নেক হায়াত দেন। হায় আল্লাহ, যাদের সন্তানগুলো কবরে চলে গেল মাফ করে দেন আল্লাহ। মা বাবার চোখের পানির বিনিময়ে আমাদের সবাইকে মাফ করে দেন। আয় আল্লাহ, মা বাবার কি জিনিস বোঝার তৌফিক সন্তানদের দান করেন। হায় আল্লাহ, মা বাবার হকগুলো সন্তানদের আদায় করার তৌফিক দান করেন আল্লাহ। আমার মা বাবাকে কবুল করে নেন আল্লাহ।
সুস্থতার সহিত দীর্ঘ নেক হায়াত দান করেন আল্লাহ। স্ত্রী পরিবার, স্বামী আর স্ত্রী, উস্তাদ, ছাত্র, মা বাবা, ভাই বোনের মধ্যে মহব্বত বাড়ায় দেন, শত্রুকে বন্ধু বানায় দেন, মুখালিফের মুয়াফিক বানায় দেন আল্লাহ। রব্বুল আলামিন পরস্পরে মহব্বত বাড়ায় দেন আল্লাহ। রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন আল্লাহ। হায় আল্লাহ, ইলম হিলম আমলের উঁচু মাকাম দান করেন আল্লাহ। স্বাস্থ্য কণ্ঠ সুন্দর সুস্থ বানায় দেন আল্লাহ। কণ্ঠের আওয়াজের মধ্যে ইখলাস দান করেন আল্লাহ, রুহানিয়াত বাড়ায় দেন রব্বুল আলামিন। আজকের মাহফিল নাজাতের উসিলা হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন এলাকার মুরব্বীদের কবুল করে নেন, যুবকদের কবুল করে নেন, পর্দার আড়ালে কত মা বোনের হাত তুলেছে, মা বোনদের কবুল করে নেন আল্লাহ। রব্বুল আলামিন সবাইকে কবুল করে নেন আল্লাহ। এলাকার প্রতিটি ঘরে ঘরে শান্তি দান করেন আল্লাহ। রব্বুল আলামিন প্রতিটি ঘরে রহমতের বাতাস জারি করে দেন আল্লাহ, কোরআনের আওয়াজ জারি করে দেন আল্লাহ। যুবকদেরকে ইসলামের ব্যানারে কবুল করেন আল্লাহ। ফিতনা ফাসাদ অসৎ অশ্লীল কাজ থেকে কুদরতের হাতে ফিরায় দেন আল্লাহ। শয়তানের ধোঁকা থেকে কুদরতের হাতে হেফাজত করিয়েন আল্লাহ। হায় আল্লাহ, যত কল্যাণ আছে দান করেন, অকল্যাণ থেকে হেফাজত করেন আল্লাহ। রব্বুল আলামিন জীবনে একবারও যদি হয় বাইতুল্লাহর জিয়ারত নসিব করিয়ে আল্লাহ। রসুলের রওজার পাশে গিয়ে সালাম দেওয়ার তৌফিক দিয়েন। হায় আল্লাহ, সাহাবায়ে কেরামদের কবরের পাশে গিয়ে চোখের পানি ছেড়ে কান্না করার তৌফিক দান করেন। বাইতুল্লাহ গিয়ে লাব্বাইক বলার তৌফিক দান করেন আল্লাহ। মাদ্রাসা মসজিদ কবুল করে নেন। ঢাকাতে মাদ্রাসা আয় আল্লাহ খেদমত করি কবুল করে নেন আল্লাহ। মাদ্রাসার আয় আল্লাহ কাজের জন্য বহু টাকার প্রয়োজন, গায়েব থেকে ব্যবস্থা করে দেন আল্লাহ। হায় আল্লাহ, কত এতিম সন্তান হায় আল্লাহ লেখাপড়া করে, ওদের টাকার প্রয়োজন ব্যবস্থা করে দেন আল্লাহ। রব্বুল আলামিন যত কল্যাণ আছে দান করেন, চলন্ত পথের মুসিবত থেকে হেফাজত করেন আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।